নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার, তার আগে বলে দিই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। রথযাত্রা সবার খুব ভালো কাটুক, আর জগন্নাথ ঠাকুর যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমাদের মনের ইচ্ছেগুলো যেন পূর্ণ করে। তার আগে সবাইকে যেন আগে ভালো আর সুস্থ রাখে, কারণ এখন না দেখবে শরীর তো ভালোই থাকে না, চারিদিকে শুধু দুর্ঘটনাই ঘটে। তো এটাই বলি জয় জগন্নাথকে, যেন মানে পৃথিবীর যে যেখানে আছে সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, এটাই জগন্নাথের কাছে চাওয়া। আর আমার মনের যে সুপ্ত বাসনাগুলো ওগুলো যাতে ভগবান পূর্ণ করে, এটাই ভগবানের কাছে চাই। তো যাক, আজকে তো রথযাত্রা, তবে আমাদের এখানে না রথযাত্রার যে মানে মেলা বসে ওই রকম কিন্তু মেলা হয় না আমাদের এখানে। এমনি রথ আসে আমাদের বাড়ির সামনে। বিয়ের আগে জানো তো আমি কোনো দিনও রথের দড়ি টান দিতে পারিনি, কারণ আমাদের বাড়ি থেকে মানে তার বাজারটা একটু মানে আমার শ্বশুরবাড়ি যেরকম একদম আমাদের পাড়ার সামনেই আসে, আমাদের বাড়ির সামনে যেত না, বাজারের মধ্যেই না রথ ঘুরতো। তো তার জন্য আর দড়ি কখনো টানা হয়নি। আর এমনিতে দূর থেকে দেখেছি, কিন্তু এখানে এসে দড়ি মনে হয় একবার টান দিয়েছিলাম, তারপর নানান অসুবিধা থাকে, দড়ি আর টানতে পারি না। তো জানি না আজকে ভাগ্যে ভগবান কী রেখেছে, খুব তো ইচ্ছা রথের মধ্যে একটু লুটু দেবো আর রথের দড়িও টানবো। রথের দড়ি টানলা নাকি খুবই ভালো, তো যাক খুব ইচ্ছা এটা। আর আজ যেহেতু শুক্রবার, কালকেই রান্নাঘরের কাজ সব কিছু করে রেখে দিয়েছি, আজকে তো আমাদের নিরামিষ, তো তার জন্য দেখো গ্যাস টেস মানে কাল রাত্রিবেলায় পরিষ্কার করে নিয়েছিলাম, এখন শুধু বাসনগুলো বাসন কোসন মানে গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে রাখলাম। তার আগে মুখটা ধুয়ে নিই, তারপর গিয়ে সংসারে কাজ করব। আর উমা উঠেই দেখছি এক ফসলা বৃষ্টিও হয়ে গেল। আজকে কিন্তু লেট করেই ঘুম থেকে উঠেছি। এখন ঘড়িতে কয়টা বাজে বলো তো? এখন ঘড়িতে সাড়ে আটটা মতো বাজে। ওই যে অমাবস্যার সময় তিন দিন চার দিন যাবৎ সকাল সকাল উঠে স্নানটা করতাম, আজকে গিয়ে যেন ঘুমটা একদম ঠিকঠাক হয়েছে। আর ঘুম ঠিকঠাক হলে দেখবে শরীরও ভালো থাকে। আর আমার শাশুড়ি মার কিন্তু এদিকে স্নান পুজো কমপ্লিট, তো শাশুড়ি মা সকাল সকালে স্নানটা করে নিই। আর আমি মাকে আবার দেখাচ্ছিলাম গাছে একটা ফুল রইলো, মা বলছিল মা নাকি দেখেনি ফুলটা। তারপর এদিকে দেখো ওই যে লিকুইড দুধ দিয়ে আজকে কিন্তু চাটা করে নিচ্ছি। সেদিন তো দাদা থেকে দুধ রেখেছিলাম, ভেবেছিলাম তো দই বানাবো, তো অমাবস্যার সময় তো দই খাওয়া নাকি ভালো না, তো তার জন্য এটা দিয়ে চাওই খাওয়া হচ্ছে। আর এদিকে দেখো ইউটিউবের চক্করে কত কিছু যে হয়, তোমাদেরকে ঠিক একটু সুন্দরভাবে ভিডিওটা করে তোলার জন্য এই যে দেখো আমার গ্যাসটাই ভরে গেছে, যাক কি আর করা যাবে। এদিকে আবার গুঁড়ো দুধটাও শেষ হয়ে গেল, কালকে নিয়ে এসেছিলো। তো এদিকে এখন দেখো প্যাকেটের দুধটা ওই যে কৌটোটার মধ্যে রাখছি, কারণ দেখবে হঠাৎ করে কেউ চলে আসলে অনেক সময় চাটা দিতে লাগে। আর আমাদের তো প্রায়ই চা খাওয়া হয়, আমি চা খেলে তো গরুর দুধ দিয়ে খাবো, আর তোমাদের দাদাভাই যদি চা খায় মাঝে মধ্যে গরুর দুধ খাবে, না হলে তোমাদের দাদাভাই গ্রিন টি, লিকার চা এগুলো খায়।
যে কোনো নেশা না না থাকলে ভালো। আগে তো আমার চায়ের নেশা ছিলই না, এখনও নেই আমার, যে চা খেতেই লাগবে। তো অনেক সময় তোমাদের দাদাভাইও কী করবে, না না আমি একা খাবো তুমিও খাও, এরকমটা বলে। তো এরকম করে না চাটাও খায়, আবার মাঝে মধ্যে খুব ইচ্ছেও করে। আর দেখো গরুর দুধ দিয়ে চাটা কী সুন্দর হয়েছে। তবে শুধু কিন্তু গরুর দুধের ইয়ে না, এটার মধ্যে কিন্তু গুঁড়ো দুধও দিয়েছি। তো যাক, চাটা তো মনে হচ্ছে দুর্দান্ত হবে, বরমশাইকে আগে দিয়ে দিলাম। আর দেখো ভাতের হাঁড়ি কত বড় বসিয়ে দিয়েছি, কেন বলো তো? বাড়িতে আসতে চলেছে অতিথি। না না গো অতিথি না, হাঁড়িটা বসিয়েছি কতদিন যাবৎ নাইটি ফাইটি কতগুলো জমেছে ধুতে পারিনি, তো আজকে অনেকগুলো কাপড় চোপড়ও ধোবো আর নাইটিগুলোর মধ্যে একটু গরম জল দেবো। আর এই যে দেখো চাটা দেখে তো বুঝতেই পারছো কী পরিমাণে টেস্ট হবে। ককরিজ বিস্কিট দিয়ে চাটা খেয়ে এবারে ওই যে বললাম নাইটিগুলো ভেজাবো, এদিকে জল তো গরম হয়ে গেল। তো এবার স্রাবটা তাই কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। দুইটা স্রাব এনেছিল, তো একটা শেষ হয়ে গেল, আরেকটা এখন ঢালছি কৌটোর মধ্যে। তো এখন তো এগুলো ধোবো না, একদম স্নানের আগে গিয়ে কাপড় চোপড়গুলো ধোবো, কারণ গরম জল দিয়ে ভিজিয়ে যদি সাথে সাথে ধুয়ে নিই তাহলে তো আর হবে না। আর কি বলতো, নাইটিগুলো আমার একটু তেল চিটে হয় কেন, রান্নাঘর মানে তেল চিটে তো সব সবসময় একটু মানে পরিষ্কার করার জন্য তো কাপড় চোপড় রাখি, কিন্তু আমি কি করি অনেক সময় হাত ধুয়ে না ওই নাইটির মধ্যে মুছে নিই, হাত ধুয়ে নাইটির মধ্যে মুছে নিই। তো তার জন্য না নাইটির দুইটা সাইড পুরো একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো গরম জলটা দিলে ভালো হয়। আর এই যে দেখো এক হাঁড়ি গরম জল কিন্তু এটার মধ্যে ঢেলে দিলাম। তো এবারে যা কাপড় চোপড় আছে সব কিছু একদম ভিজিয়ে নেব, সব কাপড় চোপড় না মানে আমার নাইটি ফাইটিগুলো, আর এমনিতে নতুন নাইটিগুলো না, আর এমনিতে যে আরও কয়েকটা কাপড় চোপড় আছে তোমাদের দাদাভাই প্যান্ট ট্যান্ট ওগুলো মিশিয়ে দিয়ে দেবো, এখন না পরে একসাথে গিয়ে ইয়ে করব। তো তোমাদের দাদাভাই আর ইয়ে কথা বলছে এদিকে, আর আমি এদিকে ওই যে কাপড়গুলো এখন ইয়ে করে নিচ্ছি। আমি আবার যেন আমার ইয়েকে কী যেন বলছিলাম আমার দেওরকে, তো আমার দেওর আবার এখানে এসেছিলো, পর্দাটা তুলে দিচ্ছিলো, বলছিলো ঠিকঠাক আসবে কিনা। আমি বলছি না না এটা দিলে না, এটা উঠিয়ে দিলে একটা ফ্ল্যাশ যেন মুখের মধ্যে পড়ে থাকে, তো তাই জন্য বললাম পর্দাটা যেন দিই মানে এমনিতেই থাকে। আমি তো সবসময় ভিডিও করি, তো কোন জায়গাটা কীভাবে ভিডিওটা করলে ভালো হবে, কোন জায়গার ইয়েটা ব্রাইটনেসটা একটু ঠিকঠাক আসবে, এটা এখন আমার বোঝা হয়ে গেছে। তো তাই জন্য ওই যে মানে এমনিতেই বুঝতে পারি যে না এই জায়গাটা মানে ইয়েটা করলে ভালো হবে না, তো তাই বললাম। তো এদিকে দেখো এই যে ভাতের জলটাও গরম হয়ে গেল, এবারে চালটাও দিয়ে দিলাম। ভাতটা বসিয়ে তারপর গিয়ে এখন কাটাকাটি বলো আর যাই বলো সব কিছু করব। তো আজকে একটা তরকারি রান্না করব, একটা তরকারি দিয়েই চালিয়ে নেব। রাত্রিবেলায় না হয় কোনো কিছু করবো, দুপুরবেলা একটা বড়া টড়া করে নিলে বেশ করব। মানে ভালো লাগছে না যেন। আর আজকে অনেকগুলো কাজও আছে, ব্লগটা পুরোটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কী কী কাজ। তো যাক, এদিকে ভাত বসিয়ে এই যে দেখো ফ্রিজ থেকে আসলাম সবজি নিতে, আর সবজি নিতে এসে দেখছি ফ্রিজের মধ্যে পুরো জল গড়ে মানে গড়িয়ে পড়ে যা অবস্থা। দোষটা আমারই ছিল। ফ্রিজের মধ্যে না এই ইয়ে ফ্রিজের যে ইয়েটা থাকে, ভলিউমটা যে থাকে, এটা মনে হয় দেওয়া ছিল তিনে, আর আমি কালকে কী করলাম, আমি দিয়েছিলাম একে। আর তো ফ্রিজের পুরো জল একদম পড়ে যা অবস্থা, বরফও দেখি একটা এরকম চাক্কা একটা পড়ে আছে। তো আমি তার ফার্স্টে বুঝলাম না কেন এরকমটা হয়েছে।
আর তো সকালবেলায় উঠে দেখছি কালকে এরকমটা করেছিলাম, জলে পুরো যা অবস্থা, এই সবজিপাতি সব খুলে আবারও ফ্রিজ মুছে পরিষ্কার করে আবারও কিন্তু সমস্ত কিছু আবার জায়গা মতো রাখলাম। আর দেখো কি জল, ফ্রিজের জল দিয়ে পুরো এই জায়গা মুছে নিচ্ছি, তাহলে বুঝতে পারছো কতটা পরিমাণে জল পড়েছে। এদিকে তো আমার ভাতটাও হয়ে গেছে, ভাতও নামিয়ে নিলাম দেখলে। আর ওই যে সবজিপাতি কেটেছি ওই খোসাগুলো এখন ফেলে দিচ্ছি এটার মধ্যে, পরে গিয়ে এটা যখন ফুল হয়ে যাবে তখন ওই বাইরের ডাস্টবিনটা যে আছে ওইটার মধ্যে ফেলবো। বাইরের ডাস্টবিনটা দেওয়াতে আমার কিন্তু খুব সুবিধা হয়েছে। বাইরে যে একটা ডাস্টবিন রাখলাম না, ওইটা কিন্তু বেশি একটা ভালো না, তো তার জন্যই কিন্তু এই ডাস্টবিনটা আমি দিয়েছি। এটার মধ্যে কোনো কিছু আমি রাখতেও পারবো না। আর দেখো পাঁচ মিশালি না অনেক সবজি দিয়ে কিন্তু আজকের সবজিটা রান্না করছি, নিরামিষই করব, আর কোনো কিছু করতে পারবো না। দুপুরবেলায় বললাম তো বাজার টাজার লাগলে একটা কোনো কিছু করে দেবো। তো রান্না করতে যেন কেন আলিশাটা লাগছে আজকে বুঝতে পারছি না। তো এদিকে দেখো আবার কৌটোর মধ্যে তেলও শেষ হয়ে গেলো, তো তেলটাও কালকে এনেছিল, এবারে তেলটাও কিন্তু প্যাকেটের থেকে ওই যে এটার মধ্যে নিয়ে নিলাম। আজকে না সব কিছু খালি আমার রান্না করতে এসে তেল ফুরিয়ে গেলো, তেল ভরতে হচ্ছে। এদিকে এখন দেখো আবার এটার মধ্যে দেখছি ধনিয়া পাউডারটা শেষ, তো আবার ধনিয়াটা ভরতে হচ্ছে। এগুলো তো মশলাপাতি আমার ঘরে আগেই ইয়ে করা থাকে, মানে ইয়ের আইটেমটা, তো এগুলো কৌটোর মধ্যে আর ভরা হয়নি। এদিকে তেল ভরলাম, এদিকে সার্ফ ভরলাম, এখন আবার গিয়ে ও গুঁড়ো দুধ ভরেছি, এদিকে আবার দেখো ধনিয়া গুঁড়ো। আজকে শুধু এটাই করে যাচ্ছি। আর রান্না করতে এসে যদি দেখি এটা নেই ওইটা নেই, যা বিরক্ত লাগে তখন দেখবে। তো যাক কিছু করার নেই। তো এদিকে দেখো এই ট্রেটাকে ভালো করে মুছে নিয়ে নুনের কৌটোটা আর তেলটা এখানে রেখে দিয়েছি। তো ভাবলাম তেলটাকে ওই সাইডে দিয়ে না রেখে, আর নুনের কৌটোটা তো আবার ওই মশলাদানির মধ্যে রাখতে পারবো না, নুন আর হলুদ নাকি একসাথে থাকতে নেই, নুন আর নুন আর হলুদ নাকি আরেকটা জিনিস আমার ঠিকঠাক খেয়াল নেই, তো তার জন্য নুনটা আলাদা করে রাখি। কিন্তু গ্যাসের সামনে যদি রাখি অনেক সময় মাছ টাছ কোনো কিছু রান্না করলে ছিটা এসে নুনের কৌটোর মধ্যে পড়ে। আর তোমরা তো জানোই আমি মশলাপাতি কোনো কিছু আমি আমার গ্যাসের সামনে ইয়ে করি না, যখন যেটা দরকার লাগবে আমি হাত ধুয়ে দিয়ে এটা কিন্তু তরকারি পাতির মধ্যে দিই। তো যাক এদিকে তাই জন্য এই মানে সাইডটা একটু এই সাইডে নিয়ে আসলাম। তারপর এদিকে দেখো ওই যে ফিল্টারটা মুছে নিচ্ছি। আর আজকে না জলের কথা বলে লাভ নেই, কালকে এরকম হয়েছে, ওই তো জল তো চলে যায়, আবার লাস্টে না এরকম পাঁচ মিনিটের জন্য আবার একটু জল আসে, জল যাওয়ার পর পাঁচ মিনিটের জন্য জলটা আসে। তো এই জলটা না কালকে এনেছিলাম, তারপর ফিল্টারে দিয়ে আর একটুখানি ছিল। আজকেও সেম অবস্থা, ঘুম থেকে উঠলাম, আমি তো ভেবেছি জল, আমার শাশুড়ি মা বলছে জল আসছে, জল এসেছে, তো আমি তো ভাবলাম অনেকক্ষণই থাকবে। উমা উমা গেলাম দেখি জল চলেও গেলো, পাঁচ মিনিটও নাকি আজকে জল দিইনি। তারপর যদিও পরে আবার এসেছিলো কিন্তু আর আনা হয়নি। ওই জলটা এনেই মানে ওই যে বললাম পাঁচ মিনিটের জন্য দিয়েছিল, ওই জলটা এনেই না ফিল্টারের মধ্যে দিয়েছিলাম আর বালতির মধ্যে ছিল। পরে আবার যখন এসেছিলো তখন আর কিন্তু আনিনি। আর এদিকে দেখো ওই যে এবার আমি কিন্তু আমার রান্না হতে হতে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। এদিকে দেখো ওই যে ইয়েটা মুছে নিচ্ছি, এই দেখো কি বলছি ওয়াশিং মেশিনটা উপর দিয়ে মুছে নিলাম। মুছে এবারে দেখো ওই যে র্যাকটাও মুছে নিচ্ছি। তো র্যাকটা সাইড ফাইডগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর তো দেখলে কিছুদিন আগে কটুকাটিগুলো মুছেছি, তো আজকে আর তাই মুছতে লাগবো না।
মুছতে লাগবে না, তো তাই জন্য সাইড ফাইডগুলো মুছে নিলাম। তারপর ওই যে চালের ড্রামটাকে মুছে নিচ্ছি। চালের ড্রামটা যে মোছা হয়ে গেছে, তারপর ওই যে এই সাইডের দরজাটা, এই দরজাটাও কিন্তু এখন আমি মুছে নেবো। এই যে দেখো, এই দরজাটাও মুছে নেবো। আর জানো তো বন্ধুরা, কালকে আবার দেবো ঘরে বিপত্তারিণী মায়ের পুজো। ওই যে বিপদনাশিনী পুজো বলা হয়, ওইটা অনেকে বিপত্তারিণী বলে, বিপদনাশিনী বলে, আচ্ছা যে যেই নামে বলুক ঠাকুর তো একজন বলো। তো যাক, ঠাকুর কিন্তু একজনই, কিন্তু দেখবে নাম লোকনাথ ঠাকুর, বিপদনাশিনী ঠাকুর, তারপর লক্ষ্মী ঠাকুর, গোপাল ঠাকুর, ঠাকুর কিন্তু ভগবান কিন্তু একজনই, ইউনিভার্স কিন্তু একজনই থাকে, মানে নামে মানে আলাদা আলাদা নামে ইয়ে। তো যাক, এদিকে দেখো এবারে তোমাদের দাদাভাইকে ভাতটাও বেড়ে দিয়েছি। আমি তো ভাবলাম একটা তরকারি দিয়ে হয়ে যাবে, কিন্তু তরকারি তো আর হচ্ছে না, ও চলে গেলো স্নানে। তাড়াহুড়ো করে আবার কারকলকে কেটে পাতলা করে ওই যে বেসন দিয়ে ভেজে দিলাম ওকে। তো যাক, এদিকে এবারে নিচটা ভালো করে মুছে নিয়ে ওই যে ভাতটার তরকারি ফেলি, ওগুলো তোমাদের দাদাভাই ফেলে দিয়েছে, আর আমি আবার নিচটাকে ফেনাইল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে এবারে রান্নাঘরটাও ওই যে ফেনাইল দিয়ে মুছে নেব। আর কি বলতো, ওই যে বললাম কালকে বিপদনাশিনী মায়ের পুজো দেবো, তো তার জন্য আজকে আবার অনেক কাজও আছে, কয়েকটা বাসন কুসন নামিয়ে ওগুলোকে আবার ধুয়ে টুয়েও রাখতে লাগবে। কালকে সকাল সকাল পুজোটা দিয়ে নেব। শনিবার আষাঢ় মাসে তো ওই শনি মঙ্গলবার দুইটা পড়ে, তো মঙ্গলবারই দিতাম, তো একটা অসুবিধার জন্য মঙ্গলবার আর দিতে পারবো না, তো তার জন্য কিন্তু মানে কালকে দিয়ে নেবো ভাবছি। মানে আজকে তো রথযাত্রা, আর কালকে গিয়ে একটা বিপদনাশিনী পড়লো, তো ঠাকুর ঠাকুর করে কালকে বিপদনাশিনীটা দিয়ে নিই। আষাঢ় মাসের বিপদনাশিনী যে কোনো টাইমে তো দেওয়া যায়, কিন্তু আষাঢ় মাসের বিপদনাশিনী পুজোগুলো কিন্তু দিতেই হয়। আমার বাপের বাড়িতেও কিন্তু এটা দিত আগে। তো মা যেহেতু অসুস্থ, মা তো এখন আর এগুলো করতেই পারে না, বসতেই পারে না নিচে, আর দিবে কী করে? রান্না বান্নায় বাবু করে দিতে লাগে, মা কিছু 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 করে মানে একটু একটু করে করে, তো ওগুলো তো পারবেই না। তো যাক, এদিকে দেখো এবারে তাই জন্য আমার আজকে অনেক কাজই আছে। তোমাদের দাদাভাই আবার বললো আমাকে বিকেলবেলা আবার বাজারে যাওয়ার জন্য, ও যখন খেতে আসবে ওর সাথে যেন চলে যায়, ও আমাকে ওই যে পুজোর বাজারগুলো করে দিয়ে আমি টোটো করে চলে আসবো, ও দোকানে চলে যাবে, এরকমটা বলেছিল। তো দেখা যাক কী হয়। আর দেখো এক্ষুনি কত বড় একটা দুর্ঘটনা ঘটছে দেখলে। আমি এদিকে ওই যে পেঁয়াজের একটা খোসা পড়ে আছে ওই সাইড দিয়ে, আর এমনিতে আমার গায়ে ধাক্কা লেগে না আমি বুঝতেও পারলাম না, পুরো সিলিন্ডারটা পড়ে গেল। সিলিন্ডারটা কিন্তু পুরো ভরা, তারপরও পড়ে গেলো কেন বলো তো? ওই যে সিলিন্ডারের নিচে একটা চাক্কা লাগানো, ওইটা এক সাইড দিয়ে না চাক্কাটা ভেঙে গেছে। আমাদের যখন গ্যাস ডেলিভারি করেছিল আমাদের বাড়ির সামনে, তো ওইখান থেকে তো এনেছিলাম এই চাক্কাটা দিয়ে, না হলে তো আমি আনতে পারবো না, তোমাদের দাদা বাড়িতে ছিল না, ওই আনার সময় একটা চাকা একটু ভেঙে গিয়েছিলো, তাই জন্য কিন্তু কাত হয়ে থাকে তো তাই পড়ে গেল। কী যে একটা বড় সড়ো বিপদ গেল, ভাগ্যিস আমার মানে ফোনের স্ট্যান্ড ট্যান্ডগুলো কাছে ছিল না, না হলে তো পুরো মোবাইল টোবাইল আজকে যেত, মানে কোনো কিছু যে হয়নি। তো যাক, এদিকে তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে দোকানে চলে গেল, আর আমি এদিকে দেখো আমার নিরামিষ সবজিও হয়ে গেল। নিরামিষ সবজিটাকে একটুখানি ঘি দিয়ে নামিয়ে এবারে গ্যাসটা সব কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজকে তো শুক্রবার নিরামিষ, আর কালকে যেহেতু পুজো দেবো ভালোই হয়েছে একদিকে, আগের দিন নিরামিষ খেয়ে পুজোটা দিলে দেখবে বেশ ভালোই লাগে কিন্তু।
তো যাক, কালকে তো নিরামিষই খাবো আমরা, কিন্তু যে কোনো পুজো টুজো করলে না আমার শ্বশুরবাড়িতে দেখবে বেশিরভাগ নিরামিষটাই খাওয়া হয়। এমনিতে কোনো নিয়ম না যে বিপদনাশিনী মায়ের পুজো দিচ্ছি বলে আজকে আমাদের নিরামিষই খেতে লাগবে, এরকম নিয়ম না, কিন্তু এটা খাওয়া হয়, নিরামিষই খাওয়াটা হয়। তো যাক, রান্নাঘর পরিষ্কার করে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আর রেস্ট করলাম না, এসেই সোজা দেখো এখন ঘর গুছিয়ে নিচ্ছি। মোবাইল দেখতে দেখতে আজকে গেলাম না, জানো তো মোবাইল দেখলে তো দেরি হবে তাই, কারণ ওই যে বললাম অনেক কাজও আছে। তারপর রথ বিকেলে আবার আমাদের এখানে রথও আসবে, রথযাত্রার এখানে যাব, বাজারে যেতে লাগবে, তো পুজোর এখানেও অনেকটা কাজ আছে, স্নান করে এসে, তো তাই জন্য আজ কিন্তু আর বেশি মানে রেস্ট করছি না। বলে না, নিজের মাথায় যখন কাজের ভার পড়ে তখন দেখবে সবাই সব কাজ কিন্তু শিখে যায়, আর যতদিনে মাথায় উপর মানে নিজের কাজের ভার না পড়বে ততদিন দেখবে কোনো কিছু শেখা যায় না। বিয়ের আগে বাপের বাড়িতে থাকতে বিশেষ করে আমার মাও আমাদেরকে দিত না কাজ করার জন্য, তখন যেন অত কিছু বুঝতাম না, কিন্তু বিয়ের পর যখন নিজের ইয়ে সংসার হয়েছে এখন যেন সব বুঝে যায় কোন কাজটা কীভাবে করলে ভালো হবে, কোন কাজটা কীভাবে করলে ইয়ে হবে, সব যেন এখন বুঝি। তো যাক, একে তো গরম, গরমের উপর তারপর সংসারের এই কাজের প্রহার, তো একটু বুদ্ধি করে চলি বলেই কিন্তু সব কিছু ম্যানেজ করতে পারি, না হলে একা হাতে না এগুলো ম্যানেজ করতে পারতাম না। তো এদিকে দেখো গডরেজটাও মুছে নিলাম, গডরেজটা মুছে এবারে দেখো সুকেশটাও মুছে নিচ্ছি। কালকে যেহেতু বিপদনাশিনী পুজো দেবো, কিছুটা কাজ ঘরের করে রাখছি, কারণ সেই তো কালকে সকাল সকাল উঠে পুজো মানে পুজোটা করব। একটু চেষ্টা করছি দশটার মধ্যে যেন আমি পুজোটা দিয়ে নিতে পারি, বেশি একটা লেট করবো না। কারণ কেন বলো তো, আমার একার সংসার, এই সব জোগাড় টোগাড় করে পুজো দেওয়া, তারপর আবার আছে রান্না বান্না। তোমাদের দাদাভাইকে বলবো কালকে যেন টিফিন করে নিই বাজারে, কারণ আমি রান্না বান্নার মধ্যে গেলে আমার পুজো হবে দুপুর করে, আর আমার দুপুর করে পুজো দিতে ভালোও লাগে না সবসময়। না আমি একটু লক্ষ্মী পুজোটা শুধু রাত্রিবেলায় দেওয়া হয়, যখনই আমি ঘরের পুজো দিই আমার ইচ্ছা হয় দশটা এগারোটার মধ্যে কমপ্লিট করে নেওয়ার জন্য। আর এই যে দেখো এবারে কাপড়গুলোও ধুয়ে দেবো, আর এদিকে জলটাও দিয়ে দিলাম। তোমাদের দাদাভাইয়েরও কিছু কাপড় টাপড় আছে, আর এদিকে ওই যে আমারও কাপড় চোপড়গুলো এগুলো দিয়ে দেবো। ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু বাইরেটা ঝাড় দিয়ে নিই, ঝাড়ুটা ফেলে এসে আগে কাপড়গুলো দিয়ে দিচ্ছি। ভাবলাম যদি আবার ওই যে মানে ইয়ে হয়, মানে কী যেন বলছি, মানে বাইরে রোদটা আছে, আবার যদি বৃষ্টি চলে আসে, কারণ সকাল থেকে কতবার করে যে বৃষ্টিটা হচ্ছে তাই। কিন্তু এখন কাপড়গুলো দেখো ধুয়ে নিচ্ছি। তো চলো এবার একজন একজন করে তোমাদের কমেন্টগুলো পড়ি। ফার্স্টেই যে আমাকে কমেন্ট করেছিল সুমিতা সাহা, দিদি ত্রিপুরার কোথায় গো তোমার বাড়ি? আমি মেলাঘর থাকি, দারুণ মজা লাগে তোমার ভিডিও। তো বোন ত্রিপুরার বাড়ি হচ্ছে আমার তেলিয়ামুড়া, আর বললে যে দারুণ লাগে ভিডিও তোমার ভিডিও, thank you comment করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো যাক, বলেই তো দিলাম আমার বাড়ি তেলিয়ামুড়া। আর তারপর হলো গিয়ে বাংলাদেশি ব্লগার মম স্নেহা, তো এই দিদি কমেন্ট করেছিল খুব সুন্দর একটা ভিডিও দেখে নিলাম, thank you. তারপর কমেন্ট করেছিল এন এস bengalivlog, খুব সুন্দর ভিডিও, thank you. তারপর হলো উষা রানী মণ্ডল, দিদি তোমার চালনিটা একবার দেখিও যেটা দিয়ে মুড়ি চালো, ওইটাকেও আমি দুদিন করে কিন্তু দেখিয়েছিলাম ভিডিওতে, তুমি পরপর ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি ঠিকঠাক করে। তারপর হলো গিয়ে মার্ফিস ডায়েরি, খুব ভালো লাগলো দিদিভাই, কত সুন্দর করে ভিডিওটা সাজিয়েছেন, thank you. তারপর হলো গিয়ে Suma Ganguly, nice video, thank you, অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে সবাই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টগুলো পেলে না আমি একটা এনার্জি যেন পাই ভিডিও করতে, জানো তো। তোমাদেরকে না দেখলে কি হয়েছে, আমি যেন ওই যে আমার তোমাদের কমেন্টগুলো পড়ি, আর আমি যখনই বলি সব মানে প্রায়ই দেখবে ভিডিওতে বলে থাকি, যখনই আমি ক্যামেরাটাকে মানে অন করি না তখন আমি ভাবি যে তোমরা আমার উপরে আছো, এই মানে এটা ভেবেই কিন্তু আমি কাজ করি, কথা বলি, সব কিছু করি। বলে না ওই যে একটা যেন আত্মার মিল হয়ে গেছে। তো যাক, এদিকে স্নান করেও চলে আসলাম, ঠাকুরের জায়গাটাকে ভালো করে মুছে এবারে দেখো এদিকে এখন ঠাকুর এই বাথরুমে এসে ঠাকুরের বাসন কুসনও কতগুলো আমি আগেই নামিয়ে নিয়েছি, কালকে সকালবেলায় তাহলে এই কাজগুলো আর করতে লাগবে না। কি বলো তো বন্ধুরা, একা সংসারে না কিছু কিছু কাজ যদি এভাবে গুছিয়ে গুছিয়ে করা যায় নিজের উপর চাপটা কিন্তু কমই পড়ে আর কাজটা সহজও হয়ে যায়। ঠাকুরের বাসন তো আছে, আর কালকে বিপদনাশিনী মায়ের পুজোর যা যা পুজোর বাসন কুসন লাগবে সব কিছু কিন্তু আমি নামিয়ে নিয়েছি, তাহলে সকালবেলায় আমার অতটা আর ঝামেলা হবে না। আর এদিকে যে আমি এখন ভিডিওর বয়সটা দিচ্ছি, জানি না তোমরা সাউন্ডটা শুনতে পারছো কিনা, কালকে তো বিপদনাশিনী পুজো, তো আমাদের পাড়াতে না মানে আরেকটা গলি দিয়ে মানে পুজো মনে হয় করবে, আর সেই ডাক বাজানো হচ্ছে, তো জানি না সাউন্ডটা আসছে কিনা, আমি আবার ওইদিকে পাখা চালিয়ে রাখলাম, জানি না সাউন্ডটা আসবে কিনা। তো এদিকে দেখো এবারে পুজোর বাসন কুসনগুলো মেজে ঘষে নিচ্ছি, এদিকে গিয়ে এবারে পুজোটা দিয়ে দিতে পারলেই ব্যাস। তো এই বাসনগুলো না খালি জল দিয়ে কিন্তু ধুবো, ঠাকুরের বাসনগুলো সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এই বাসনগুলো আমি যখন আবার মানে তুলে রাখবো তখন কিন্তু ধুয়ে একদম শুকিয়ে টুকিয়ে তারপর গুয়ে তুলে রাখি কিন্তু সাবান টাবান দিয়ে। তো যেহেতু এগুলো পরিষ্কারই বাসন তাই খালি জল দিয়ে কিন্তু এখন ধুয়ে নিলাম। একটা পুজো বলো একটা অনুষ্ঠান যাই করো না কেন কম বাসন কুসন কিন্তু পড়ে না দেখবে, আর একা করতে গেলে যেন পুরো ইয়ে হয়ে যায়। কালকে তো আমার বেশি ইয়েটা পড়বে, এদিকে পুজোর কাজ, বিপদনাশিনী মায়ের পুজোর কাজও তো অনেকটা আছে বলো, সব কিছু মানে সাজিয়ে গুছিয়ে তো ঠিকঠাকভাবে করতে গেলেও কতটা সময় লাগে, তার উপর আছে আবার রান্নাবান্নার ইয়ে। তো যাক, বরকে বলবো টিফিনটা করে নিতে, ও সকালবেলা যেন টিফিনটা খেয়ে নেয়, আমি পুজো টুজো গিয়ে মানে পুজোটা সেরে তারপর গিয়ে না হয় রান্নাটা করব। তো এদিকে দেখো মোটামুটি কিন্তু আমার বাসন কুসন ধোয়া হয়ে গেছে, তবে এগুলো এখন বাইরে দেবো না, কারণ আজকে না বৃষ্টির ঠিক ঠিকানা নেই, এই দেখি আকাশের মুখ ভার হয়ে আছে। তো যাক, কাপড়গুলো তো বাইরে দিয়ে মানে দিয়ে দিলাম। আর এদিকে দেখো বাসন কুসনগুলো এখানে এনে রাখলাম। আর এই যে এবারে আমার কিন্তু এদিকে পুজোও দেওয়া হয়ে গেছে। আর আজকে দেখো গাছে কতগুলো ফুল ফুটেছে, এই ফুলগুলো কালকে ফুটতো তাহলে তো ভালো ছিল বলো, কালকে জানি না কতটুকু ফুল পাবো। তো যাক, মায়ের আশীর্বাদ থাকলে অবশ্যই পাবো। আর এদিকে দেখো দুপুরবেলায় অনেকটা সময় রেস্ট করলাম, যে তিনটা বাজলো আমাদের এখানে কারেন্ট কেটে দিল, কারণ রথযাত্রা নিয়ে আমাদের ত্রিপুরার মধ্যে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটেছে, কারেন্ট কেটে দিয়েছে। তো এদিকে চলে আসলাম হাতে কলা নিয়ে, ওই যে রথযাত্রার মধ্যে লুটও দেবো আর এদিকে রথের দড়িও টান দেবো। আর আমাদের পাড়ার লোক দেখো অনেকজন কিন্তু পাড়ার লোক, তো এদিকে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো ফাইনালি কিন্তু রথ চলেও আসলো। তবে এটা কিন্তু আরেকটা রথ, রাজনগরের একটা রথ বেরোয় আর চৈতন্য আশ্রম থেকে একটা রথ বেরোয়। চৈতন্য আশ্রমের যে রথটা এটা হলো গিয়ে মেন, ভগবান তো ভগবানই, তারপরে চৈতন্য আশ্রমের রথটা হলো গিয়ে একটু বড় করে নাকি আসে, তবে এই বছরে নাকি রথের এটা ছোটো করে দিয়েছে। তো যাক, দুইটা রথের দড়ি না খুব ভালোভাবে টান দিয়েছি, একদম জয় মানে জগন্নাথ ঠাকুরকে প্রণাম করে নিজের মনের ইয়েটাও বললাম, আর বললাম যে জগন্নাথ যেন সবাইকে ভালো রাখে, আমার পুরো ইউটিউব ফ্যামিলিকে যেন জগন্নাথ ঠাকুর ভালো রাখে, এটাও বললাম।
তো যাক, এদিকে দেখো এবার আমি ওই যে বাড়িতে চলে আসলাম, এসে অনেকটা সময় রেস্ট করলাম। কারেন্ট তো এখনও আসেনি, কোনো কিছু ভালো লাগছে না। আমার শাশুড়ি মা এদিকে আম পাতা আর বেলপাতা দিয়ে গেল, তো এগুলোকে এখন ভালো করে একদম ইয়ে, ইয়ে করে নিয়ে ধুয়ে রাখবো। আর এদিকে কয়েকটা দুব্বো ভাবছি তুলে রাখবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। Bye bye.